পাঁচচল্লিশ না হইলে মর। আমাদের কর্মীরা শুধু প্রতিরোধ করলো, মায়ের খাইল, একশোর মতো আহত হলো, কেউ অষ্টগ্রামে চিকিৎসা করতে পারল না। আপনারা হয়তো বা জানেন না, আমার জীবনে এই প্রথম আমার ষাট বছরের রাজনীতিতে আমিও আহত হইলাম, কিন্তু কাউকেই বলি নাই। পরে অবশ্য সবাইকে আমি বলছি, আমার নেতাদেরকে বলছি যে আমার পায়ের পিছন দিকে শক্তভাবে একটা বাড়ি দিয়েছিল। আমি কথাটা খুব আপনাদেরকে বললাম। এবং আজকে আমার ওই ভাইটি নাই, ওই ভাইটির নাম হলো মৌলভী বাড়ির সাব্বির। চিনেন সাব্বিরে? চিনেন আপনারা সাব্বির মিয়া? আমার কাস্তুলের সভাপতি ছিল। আজকে মনে পড়ে সাব্বির উপর হইয়া, ওই যে আমার খারাপ লাগে, আমাকে বাঁচাইল। আরো অনেকেই ছিল, এই যে মুকুল নজরুলেরাও ছিল, সাইদরা মার খাইছে, তার সাইদের সাথে পূর্ব গ্রামের জাল ছিল, অনেক আহত হয়েছে। আমি আজকে সেই স্মৃতিটা কোনোদিন ভুলতে পারবো না। ভুল করলে মাফ করা যায়, কিন্তু অপরাধ করলে মাফ করা যায় না, তাকে শাস্তি পাইতে হয়। কথাটা ঠিক না? ওই দিন অষ্টগ্রামের সরকারি দলের নেতা কর্মীরা মহা অপরাধ করেছিল, মহা অপরাধ। কিন্তু আমি প্রতিশোধ নিতে চাই না, প্রতিশোধ আমি নিতে চাই না, আমি বিচার চাই। কারণ এই অঞ্চলে আমার সারা জীবনের অর্জন যিনি ধ্বংস করেছিলেন, বছরের পর বছর যিনি আমাকে এলাকাতে আসতে দেননি, এবং আমি যেদিন অষ্টগ্রামে আসি সেদিন উনি মিঠামইনে বসেছিলেন, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ। তার ইঙ্গিতে সেই দিন এই ঘটনাটি ঘটেছিল। আমি তার বিরুদ্ধে প্রতিশোধ চাই না, কিন্তু অন্যায় করলে বিচার চাই। আমি সেই মানুষ, মিঠামইনের মিটিংয়ে হাজার হাজার জনতা এসেছিল পেট্রোল হাতে নিয়ে।
আব্দুল হামিদ সাহেবের বাড়িতে আগুন ধরিয়ে ছাই করে দেওয়ার জন্য আমার পাশে জাহাঙ্গীর আছে, আব্দুল্লাহ আছে। আমি সেদিন শুধু আঙ্গুল তুলে যদি ইশারা দিতাম যে তোমরা যা করার করে ফেলো, আধা ঘন্টার মধ্যে আব্দুল হামিদ সাহেবের পিতৃপুরুষের বাড়ি এবং তার নিজের রাজমহল পুড়ে ভস্মীভূত হয়ে যেত। আমি তার বাড়িকে পুরি নাই, ছাই করতে দেই নাই। আমি বলেছি আমার উপরে সে যত অত্যাচার করে থাকুক, আমি তার বাড়ি পুড়ব না। আমি এই মানুষ না, বাড়ি পুরার মানুষ আমি না। আমি বিচার চাই, সেই বিচার তাদের হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকার পনেরো ষোলো বছর মানুষকে গণতন্ত্র থেকে বঞ্চিত করেছে। চোদ্দ সনে ভোট দিতে দেয় নাই, একশো চুয়ান্নটা পার্লামেন্ট সিট বিনা ভোটে নির্বাচিত করেছে। আঠারো সনে দিনের ভোট রাইতে করে নিশিরাইতের এমপি হয়েছে। শিল মেরেছে সারা রাত গরু জবাই করে, পরের দিন সকালবেলা আবার ফুলের মালা গলায় দিয়ে সেই সব নির্লজ্জ লোকজনেরা আবার মিছিল করেছে, এমপি ভাই এমপি সাহেব। আবার চব্বিশ সনে তারা আমি আর ডামির ইলেকশন করছে, ওই ইলেকশনটা বোধহয় আমাদের এলাকাতে হয়ই নাই। সেই দিন আমি বলেছিলাম ইলেকশন করো, ওয়াল দেও, দেওয়াল দেও, পাথরের গড় বান্ধ কি বান্ধ, কিন্তু হাসিনা তোমার সবকিছু নিঃশেষ হয়ে যাবে। সময় দিলাম ছয় মাস। আমি আমার টক শোতে বলেছিলাম সময় দিলাম ছয় মাস। আমাকে সঞ্চালক প্রশ্ন করেছিলেন একদম ছয় মাস। আমি বললাম মাসখানেক আগেও হইতে পারে, পরেও হইতে পারে, কিন্তু শেখ হাসিনাকে যেতেই হবে। বলল কে কে তাকে সরাবে? আপনারা তো তার ভোট ফিরাইতে পারলেন না। আমি বললাম কে তাকে সরাবে সেইটা পরে, কিন্তু সরানির জন্য একজন আছে। বলল কে? আমি বললাম ওয়াতা ইজ্জু মান্তা সাউ ওয়াতা জিল্লু মান্তা সাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনারা আমার এই টক শোটা শুনে দেখেন, এটা যেদিন ইলেকশন হয়েছে সাতই জানুয়ারি, সেই দিন রাত্রে আমি কানাডার ফেস the people সাগরের সঙ্গে এই টক শোটা করেছিলাম। ছয় মাসের জায়গায় সাত মাসের মাথায় শেখ হাসিনা উত্তর সিরানা হয়ে গেল। আমি বলেছিলাম হে আল্লাহ, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমার যাতে মৃত্যু না হয়। কথাটা বলছিলাম, আপনারা জানেন। আমি বলছিলাম তার চলে যাওয়ার চব্বিশ ঘন্টা আগে শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। বললো আপনি এরকম ঘন্টা দিয়ে দিলেন? আমি কই আমার ঘন্টা দিয়ে দিলাম কেন? আমি বললাম আমার একষট্টি বছরের রাজনীতির অভিজ্ঞতা বলে, একষট্টি বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলে হাসিনা সরকার উত্তর সিরানা হয়ে গেছে গা। কাজে আর ঘন্টা চব্বিশ বাজবে, তেইশ ঘন্টা বাজছে হাসিনা, এর মধ্যে বাইশ ঘন্টা পনেরো মিনিট খেলছে পাবলিকে, মানুষে, আর পাঁচচল্লিশ মিনিট খেলছে মানুষের সৃষ্টিকর্তা কে? আল্লাহ বলছে হারইলের ডিম একটা টিপা দিমু, পাঁচচল্লিশ মিনিট সময় দিলাম, হয় তুমি উড়ো না হইলে মরো।